নমস্কার সবরে, সব আশা করি ভালো আছেন। তো আজকে আইলাম আমি আরেকটা ভিডিও লইয়া। এটা হইলো আমার ফুরির অন্নপ্রাশনের আগের দিন যে গায়ে হলুদ করছিলাম, ও গায়ে হলুদের ভিডিও। আশা করি আপনার ভিডিওটা ভালো লাগবো। ও এখন আমরা যাইমু জল ভরাত, জল ভরিয়া আনমু, আনিয়া পরে আমার ফুরিরে স্নান করাইমু। তো চলুন দেখতে থাকুন কিতা কিতা করিয়া। আমি সবরে একটু ভিডিও করলাম, কই থাকবো স্মৃতি। আসলে এটা অনুষ্ঠান তো আর পাইতাম নাই, কিন্তু এই যে ভিডিও করিয়া রাখছি তা সব থাকবো। আমার বান্ধবী খুব আসে, তাই খুব মজা করে। আসলে তারা আইসে দেখা আমরা অনুষ্ঠানটাও খুব ভালো হয়েছে। আর আমার বৌদি আর মা, আমি তারা কইরাম তোমরা দেখা লাগে, তোমরা বরযাত্রিক যাইরাই। আমরা হচ্ছে আইলাম, আমরা বাসা থেকে ধরুন দশ মিনিটের রাস্তা আর কি, দূর ওই একটা লেকও, ও লেকও গেছি আমরা জল ভরার লাগিয়া। ইবাইদি ঠান্ডায় সব জড়সড় হয়ে গেছেন, কারণ যে ঠান্ডা আছিল আর লেকর সাইডের বাতাস তো বুঝরাও কি জাত বাতাস লাগে, খুব ঠান্ডা। তখন আমরা ও যে লেকর একদম ঘাটের মতো আর কি, ওই জায়গাটার মধ্যে গিয়া জল ভরমু। আমার মাই তা গড়দেশ থেকে আনছুন, তো গঙ্গারে তেল সিন্দুর দিমু, শত্রু খাটমু, এরপরে জল ভরি আনমু, আনিয়া ও জল দিয়ে আর কি আমার ফুরিরে স্নান করাইবা ওটা আর কি। তো হ্যাঁ দেখুন আমি কিতা করি, আসলে আমি কিছু জানি না, সবটা জিগে জিগে এটা করলাম, মায়ে কইয়া হইয়া দিরা, আর যারা যারা আছেন তারা কইরা আর কি। এটা সপ্তাহ শেষ করিয়া এখন আমরা বাসাত যাওয়ার আগে ওখানোর মাঝে ও জল ভরাত যেহেতু আইছি, ও আর কি সবে দামাইল দিতা। আর দামাইল ছাড়া তো সিলেটের আর কোনো অনুষ্ঠানও সম্পূর্ণ হইতো নাই, দামাইল একটা লাগবো। এখন দেখুন আমরা কিতা দামাইল দিছিলাম ও সময়, আর কিতা গীত গাওয়া হইছিল।
ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, হাতে বাঁশি মুখে হাসি বাজায় বাঁশি শ্যামরায়।
I go
Lalita সখী আবার দেখি পুনরায়, I go Lalita সখী আবার দেখি পুনরায়।
এই জোরে এই দাদা কি হলো?
জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়।
রিমিক্স।
নিত্যি নিত্যি ফুল বাগানে ভ্রমর আইসা মধু খায়, নিত্যি নিত্যি ফুল বাগানে ভ্রমর আইসা মধু খায়। I go Lalita সখী
আবার না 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 না,
I go Lalita সখী আবার দেখি পুনরায়।
ওই
জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়। ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা মধু খায়।
আয়ো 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 হয়ে গেছে, নেপু হয়ে গেছে। ওই
জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর
জালের ঘাটে দেখা।
ওগু রানিং মাইদারটা।
আর কিছু নাই নি?
ছিলাম সই, জলে গিয়াছিলাম সই, কালা কাজলের পাখি দেখাইলাম সই, এগো কালা কাজলের
এগো পাখি দেখাইলাম সই,
জলে গিয়াছিলাম সই, জলে
গিয়াছিলাম সই।
পালিতে পালিছিলাম ময়না
নানা নানা দিয়া, আরে হালিতে বাসিলাম গোলা ফালা দিয়া, হাই গো নিঠুর কন্যা
যাইবার কালে না চাইলো ফিরিয়া,
হাই গো যাইবার কালে নিঠুর কন্যা নানা নানা নি, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই, গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই, আরো কালা কাজলের পাখি খাইলাম গো, গো কালা কাজলের
জলে পাখি দেখাইলাম
জলে গিয়াছিলাম জলে গিয়াছিলাম সই,
জলে গিয়াছিলাম
জলে গিয়াছিলাম।
জলুল বড়িয়া তো আমরা দামাইল উমাইল দিয়া বাসাতে আইছিলাম, আইয়ার পরে দিয়ে ওখান আমার ফুতুলটা একটু সাজাইলাম, সাজাইয়া আনলাম স্নান করানোর লাগিয়া। সবে তাই আশীর্বাদ দিবা, হলুদ দিবা, দিয়া স্নান করাইবা আর কি। স্নান বলতে একটু একটু খালি ছিটা দিমু, কিন্তু আমার ফুতুলে তো এদিন যে খান্দা দিছুন তান খুব বিরক্ত লাগছে আসলে। তো ও দেখুন খান্দা শুরু, একটু একটু করিয়া তাও আমরা নিয়ম রক্ষা করলাম আর কি। আমি প্রথমে লাগাইলাম, তো আমার মাই বা মায় দিবা, বাবাই দিবা, ও আর কি সবে একটু একটু দিমু। আমি তো ডরাই গেছি আমার ফুলের খান্দা দেখে, আমি হই তাই ঠান্ডা লাগেন না কিতা কিতা লাগে খান্দের। পরে যাই হোক ঠান্ডা উন্ডা লাগছে না, এমনিতেও তাই খান্দের মানুষ দেখিয়া। ওই সময় তাই ও ফেসটা চলের যে যে মুখ চিনের তো সবার, এখন যারও দেখে তারে দেখলেও খান্দে পরিচিত মানুষ ছাড়া। আর ওদিকে সবাই একটু একটু করে তাইরে হলুদ দিরা, আশীর্বাদ দিরা, এক ছিটা পানি দিরা, ওলাখান আর কি তাইরে স্নান করানি ওর। তো তাই বাবাই দিলা, তাই বাবা আমার মা দিলা, এখন আমার বাবাই দিলা। ও আমার বাবা মাও আইসলাম আমার প্রেগনেন্সির সময়। তো আমার প্রেগনেন্সির সময় আইতে পারছি না, তারা আমরা অ্যাপ্লাই করছিলাম প্রেগনেন্সির সময়, কিন্তু আমার যেহেতু প্রিমেচিউর বেবি তাই আগে হয়ে গেছে। তো মা বাবা আইসুন আমার বেবি সতেরো দিনের দিন।
সবে তাইরা আশীর্বাদ দিলা, হলুদ দিলা, এরপরে দিয়া সবে ডিনার করে লাইছিলা, কারণ হইল পরের দিন আবার আসিলাম আমরা মুখপাতের অনুষ্ঠান মন্দিরও, এর লাগিয়া কেউ আর বেশি রাইত করছেন না, কারণ পরের দিন তো মন্দিরও যাওয়া লাগবো। তো আমার ভিডিওটা সবার কিলাখান লাগছে কমেন্ট করিয়া কইবা। আর আমি এখন থেকে চেষ্টা করবো সিলেটি ভাষায়ও ভিডিও বানানোর লাগিয়া। আর পরের দিন যেহেতু মন্দির অনুষ্ঠান আছিল আর কি, সপ্তাহ আর্লি আর্লি শেষ করা লাগছে। পরের দিনের মুখপাতের অনুষ্ঠান কিলাখান হইছে এটাও আপনারা লগে শেয়ার করবো। আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমরা লগেও আশীর্বাদ করবা। আমি আবার নতুন একটা ভিডিও লিয়ে আইমু। আর যারা ইউটিউব থেকে দেখরা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটা, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিবা, একটা লাইক করবা। সবাই ভালো থাকবা, নমস্কার।